ভোজ্যতেলের দাম নিয়ে বাণিজ্য প্রতিমন্ত্রী ও মিল মালিকদের সংগঠন বনস্পতি বিপরীতমুখী অবস্থানে রয়েছে। ভ্যাট ছাড়ের মেয়াদ শেষ হওয়ায় দাম বাড়ানোর প্রস্তাব মিল মালিকদের। তবে প্রতিমন্ত্রীর জবাব, আমদানি দরপত্র দেখে দাম বেঁধে দেয়া হবে।
রমজানে নিত্যপণ্যের দাম কমাতে গত ৮ ফেব্রুয়ারি ভোজ্যতেলের স্থানীয় উৎপাদনে ও আমদানি পর্যায়ে ভ্যাট ৫% কমায় জাতীয় রাজস্ব বোর্ড। ভ্যাট ছাড়ের এই মেয়াদ নির্ধারণ করা হয় ১৫ এপ্রিল পর্যন্ত। ভ্যাট ছাড়ের মেয়াদ শেষ হওয়ায় ভোজ্য তেলের দাম বাড়ানোর প্রস্তাব করেছেন মিল মালিকরা। তেলের দাম বাড়াতে সোমবার বাণিজ্য সচিবকে চিঠি দেয় মিল মালিকদের সংগঠন বনস্পতি। ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বাণিজ্যমন্ত্রী জানান, ভ্যাট অব্যাহতি মেয়াদ শেষ হলেও ভোজ্য তেলের দাম আগের দামে ফেরার সুযোগ নেই। আমদানি মূল্য দেখে ভোজ্য তেলের মূল্য নির্ধারণ করা হবে।
আমদানি মূল্যের উপরে নির্ধারণ করে প্রাইস ঠিক করে। সো আমাদের ট্যারিফ কমিশন কাজ করতেছে, কি দামে তারা র ম্যাটেরিয়াল আনতেছে তার সাথে যৌক্তিক প্রসেসিং ফি ধরেই আমরা একটা দাম নির্ধারণ করে দিব। আগের দামে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই।
ভোজ্য তেলে ভ্যাট ছাড় সুবিধা অব্যাহত রাখতে এনবিআরকে চিঠি দিয়েছে ট্যারিফ কমিশন। আতিয়া আনোয়ার অন্তু, দীপ্ত সংবাদ, ঢাকা।